এত বছর ধরে এত চেষ্টা করলাম নিজেকে লুকিয়ে রাখার, বাট আপনাদের জন্য আর পারলাম না। অবশেষে আমি বেরিয়ে চলে আসলাম। তোমাদের এত এত সাপোর্ট এবং ভালোবাসার কারণে ফেস রিভিল আমি বাংলাদেশ টপ ওয়ান।
গাইজ, আজকে আমি আপনাদের দেখাতে চলেছি বাংলাদেশ ইউটিউবারের ফেস রিভিল করার ভিডিও। যাই হোক, সেখানে থাকছে বাংলাদেশ টপ ওয়ান সব মিস্টার ত্রিপলার ভাই। যাই হোক, সব মিলে আজকের ভিডিওটা হতে চলেছে খুবই একটি ইন্টারেস্টিং ভিডিও। যাই হোক, ভিডিওটি টানাটানি না করে বসে থাকো আর সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো।
তাই
তো নাম্বার সেভেনে রয়েছে রোস্টেড গেমিং। তো রোস্টেড গেমিং আজ থেকে চার বছর আগে ফেস রিভিল করে দেয়। আর রোস্টেড গেমিং কিন্তু লাইভ চলাকালীন ফেস রিভিল করে দেয় এবং সেই লাইভের ভেতর থেকে বিশ্ব রেকর্ড করে। রোস্টেড গেমিং এর ফেস রিভিল করার সময় যে লাইভটি করতেছিল সে লাইভের ভিতরে কিন্তু ওয়াশিং চলে আসে ছাব্বিশ হাজার। আর রোস্টেড গেমিং এর ফেস রিভিল আজ থেকে চার বছর আগে করেছিল, তাহলে বুঝতেই পারছো রোস্টেড গেমিং এর কতটা জনপ্রিয়তা ছিল। আর এই রোস্টেড গেমিং কিন্তু ফেস রিভিল করার আগে পয়েন্ট কাউন্ট করে নেয়, তারপর কিন্তু ফেস রিভিল করে দেয়। আর রোস্টেড গেমিং এর ফেস রিভিল করার সময় তার রিঅ্যাকশনটা কেমন ছিল তোমরা তোমার চোখেই দেখো।
স্টার্ট করে দিই।
বিশ একুশ।
ওকে গাইস, আমরা ফেস রিভিলের কাউন্টডাউন এখনই শুরু করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একজন একজন করে সবাই শেষ দিবে, তারপরে করবে। শুরু করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Two one.
Face reveal.
পঁচিশ হাজার পাঁচশো ওয়াচিং চলতেছে। সামি, তোমার মাস্কটা খুলে ফেলো।
পঁচিশ হাজার ছয়শো।
Finally face reveal done.
আর রোস্টেড গেমিং ফেস রিভিল করার পর এতটাই লজ্জা পাইতেছিল যে ক্যামেরার দিকে তাকাইতে পারতেছিল না। আজ থেকে চার বছর আগে কিন্তু রোস্টেড গেমিং কে বাচ্চার মতো লাগতেছিল। যাই হোক, রোস্টেড গেমিং এর ফেস রিভিল করার ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আর নাম্বার সিক্সে রয়েছে একজন জনপ্রিয় ইউটিউবার it's me Rubel, যাকে তোমরা পর রুবেল ভাই নামে চেনো। রুবেল ভাই কিন্তু তার ওয়াইফকে নিয়ে ভিডিও বানান, মানে তার স্ত্রীকে নিয়ে ভিডিও বানান, এবং তারা কিন্তু দুইজনে একসাথে ফেস রিভিল করে দিয়েছে। I mean তারা কিন্তু একবার না দুইবার ফেস রিভিল করে দিয়েছে। তো বলতে পারো এরা দুইবার ফেস রিভিল করলো কিভাবে? প্রথমবার কিন্তু একটা বাইক নিয়ে আসে, তারা হিরো হিরোইনের মতো করে ফেস রিভিল করে দেয়। তো তাদের ফেসের সাথে কথার কোনো মিল পাওয়া যায় নাই, তারা কিন্তু ভিডিও করে কন্ট্রোভার্সির মধ্যে পড়ে যায়। তারপর তারা লাইভ স্ট্রিমের মাধ্যমে একসাথে আবারও ফেস রিভিল করে দেয়।
এত এত প্রশ্ন আর এত এত কথা যে আমরা যে ভিডিওটা ছাড়ছি শর্ট ফিল্ম আকারে, ওইটা কি আমরা নাকি ফেক, আমরা নাকি ফেক? তো বেশিরভাগই মনে করতেছো তোমরা ওইটা ফেক। তো আরো কিছু জ্বালাতন, তো এই বিষয়টা তোমাকে ক্লিয়ার করে দিতে আইছি, তার জন্য কিন্তু আমরা পড়ছি সরাসরি ফেস রিভিল করার জন্য। তো five four three two one zero.
তো তোমার ফানি ভিডিওগুলো কেমন লাগে তা কমেন্ট বক্সে মতামত জানাবেন। তো এদের ফেস রিভিলের ভিডিওগুলোতে তোমরা কত মার্ক দিবা তা কমেন্ট বক্সে মতামত জানাবেন। নাম্বার ফাইভ নাম্বার ফাইভে রয়েছে যে বাংলাদেশের মোস্ট পপুলার এন্ড কোবরা জিহাদ। একটা সময় এই কোবরা জিহাদ কিন্তু বাংলাদেশের মোস্ট পপুলার একজন প্লেয়ার ছিল। মাঝখানে দুইটা বছর একদম আনঅ্যাক্টিভ ছিল আমাদের ফ্রি ফায়ার কমিউনিটির মাঝখানে। বর্তমান সময়ে এই কোবরা জিহাদ আমাদের মাঝখানে আবারও ব্যাক করছে এবং কিন্তু তিনি ফ্রি ফায়ারে অ্যাক্টিভ হয়ে গেছে। কোবরা জিহাদ যখন ফেস রিভিল করে তখন ভিডিওটা কেমন ছিল এখনই দেখে নিব।
জিয়াদ ভাই,
জিয়াদ ভাই কই? জিয়াদ ভাই লাইক সিরিয়াসলি
ভাই আমি গাইমে গেছি।
কোবরা জিয়াদ ভাই কিন্তু লাইভ স্ট্রিমে ফেস রিভিল করে দেয় এবং কে কে কোবরা জিয়াদের আগে থেকে ভিডিওগুলো দেখতে। তো নাম্বার ফোর নাম্বার ফোরে রয়েছে টু এফ লল গেমার। আর এই two F lol gamer hundred K উপলক্ষে কিওর ভিডিও আপলোড করে, সেই ভিডিও থেকে ছোটবেলার পিক থেকে বড় হওয়ার সবগুলা পিক একসাথে অ্যাড করছে। হান্ড্রেড কে সাবস্ক্রাইবার হওয়ার পরেও কিন্তু সে সরাসরি ফেস রিভিল করে না, এর মানে ক্যামেরার সামনে কিন্তু সরাসরি আসে না। টু এফ লল গেমার কিন্তু এক মিলিয়ন সাবস্ক্রাইব উপলক্ষে সরাসরি ক্যামেরার সামনে এসে সেলিব্রেশন করে।
পরে যে মানুষটা দাঁড়ায় রয়েছে এইটাই তোমাদের ফেভারিট লোল ভাইয়া। তো এতদিন আমি নিজেকে হাইড করে রেখেছিলাম, আজ থেকে আর কোনো হাইড না। দেখতে পাচ্ছ ঘেমে ঠেমে একদম একাস্তার অবস্থা। তো চলো সবাই মিলে কেকটা কেটে ফেলি।
তো নাম্বার থ্রি নাম্বার থ্রিতে রয়েছে ফারুক ভাই। আর আমাদের বর্তমানে ফ্রি ফায়ারের কমিউনিটির ভিতরে কিন্তু ফারুক ভাই কিন্তু চেনা পরিচিত একটি মুখ। আর ফারুক ভাই যখন ফেস রিভিল ভিডিও করে, সেই ফেস রিভিল ভিডিওটা ছিল কিন্তু ফানি। ফারুক ভাইয়ের ভিডিও করাটা আমার কাছে অনেক অনেকটা ভালো লেগেছে, মোটামুটি ভালো লেগেছে, তোমরা দেখো। ফারুক ভাইয়ের ফেস রিভিল ভিডিওটা কিন্তু সবার থেকে আলাদা করতেছে, সেটা ফারুক ভাই করিয়ে দেখিয়ে দিয়েছে। ফারুক ভাইয়ের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে মতামত জানাবেন। নাম্বার টু নাম্বার টু তে রয়েছে Bangladesh top one.
Face reveal face reveal face reveal face reveal করে দিয়ে বাংলাদেশ টপ ওয়ান স্কোয়াডের প্লেয়ারদের জয় বাংলা করে দেওয়ার জন্য আমি বাংলাদেশ টপ ওয়ান আছি তোমাদের সাথে, এবং আজকে আমি করে দিব মোটামুটি সকলেরই face reveal.
Bangladesh top one কিন্তু তার স্কোয়াডের সকলের ফেস রিভিল করে দেয়, কিন্তু তার ফেস রিভিল কিন্তু এখনো করে নাই। কিন্তু শীঘ্রই Bangladesh top one face reveal করতে যাচ্ছে। কিন্তু চলুন তার স্কোয়াডের ম্যানদের ফেস রিভিল করে দেখে আসা যাক।
প্রান্ত থাকে না, মাহফুজ ভাইকে দিয়েই আমরা ফেস রিভিল শুরু করি। তো finally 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 one two three বলার আগে মাহফুজ ভাইয়ের ফেস রিভিল অলরেডি আমরা ডান করে ফেলছি। তো এখানে তোমরা খেলোয়াড় হিসেবে মাহফুজ ভাইয়ের চেহারাটা তোমরা দেখে নিও, এবং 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 অবশ্যই কে কে চিনো বা চিনো না কমেন্ট করে জানিয়ে দিও। আর দেখতে কেমন হিরো আলম নাকি হুকা হুয়া সব কমেন্ট করে জানিয়ে দিও। তো যেহেতু মাহফুজ ভাইয়ের ফেস রিভিল ডান, তো এখন একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক চলবে, বাট তার আগে তার মেহেদি ভাইয়ের ফেস রিভিলের দিকে। তো ফাইনালি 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 বলার আগে আমরা কিন্তু অলরেডি মেহেদি ভাই নামক হিরো আলম ভাইকে আমরা দেখাই দিছি। তো তো আমরা এখন ফেস রিভিল করতে যাচ্ছি প্রান্ত দাদার, এবং এই সেই আমাদের সোনা প্রান্ত দাদা। তো আলিফের ফেস্টিভ্যালটা আমরা এখন ওয়ান টু থ্রি বলার আগেই করে দিচ্ছি আমাদের চ্যানেলেই। আলিফ হচ্ছে আমাদের খেলোয়াড় ভাই হিসেবে আলিফ, এন্ড এই যে যেগুলো কিন্তু maybe F F F F W S এর ইয়াতে প্লেয়ার ফটোতে তোমরা পেয়ে যাবা।
বাংলাদেশ টপ ওয়ান সকলের ফেসের জয় বাংলা করে দিল, কিন্তু শীঘ্রই তার ফেস রিভিল করে।
কিন্তু তার নিজের ফেসের জয় বাংলা করেন নাই।
নাম্বার ওয়ান নাম্বার ওয়ানে রেখেছে সাদ গেমিং। আর এই সাদ গেমিং বর্তমান সময়ে আমাদের ফ্রি ফায়ার কমিউনিটিতে ইভেন্ট আপডেট ভিডিও আপলোড করে। সাদ গেমিং এর ফেস রিভিলের দিক থেকে এক নাম্বারে রাখার কারণ হলো এই সাদ গেমিং এর ফেস রিভিলের ভিডিও আমার কাছে খুব ভালো লাগে এবং তোমাদের কাছেও ভালো লাগবে, এবং তার ক্ষেত্রে ফেস রিভিলের ভিডিওটা কিন্তু অসাধারণ। আমি কিন্তু এই ভিডিওটা তিন থেকে চারবার দেখছি। চলুন দেখে আসা যাক।
Hey guys, I am Saad Gaming and this is me in my real life.
আর সাদ গেমিং এর ভিডিওর মধ্যে তার ইউটিউবের শেষ থেকে শুরু পর্যন্ত এখন পর্যন্ত সাদ গেমিং এর ফেস রিভিল ভিডিওতে তোমরা দশের মধ্যে কত দিবে কমেন্ট বক্সে জানাবেন।
সাদকে ভালোভাবে দেখানো হয়েছে।
হ্যাঁ, এখন আমরা কথা বলবো মিস্টার ত্রিপলারকে নিয়ে। মিস্টার ত্রিপলার কি আসলে ফেস রিভিল করে দিয়েছে? আমি বলবো না, মিস্টার ত্রিপলার কিন্তু এখনো ফেস রিভিল করেননি। কিন্তু মিস্টার ত্রিপলার তার অডিয়েন্সদের সাথে যেভাবে মিথ্যা কথা বলতেছে ফেস রিভিল নিয়ে, এতে মিস্টার ত্রিপলার ভাইয়ের লস হচ্ছে। যাই হোক, আজকের ভিডিও এখান থেকে দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই বাই, আল্লাহ হাফেজ।